সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা কোন?
জি ভাই, 01973634898, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
আজ সবই আছে।
জি জি, আছে 16 পিসে আছে ভাই।
আজ তো অনেক ছাগল দেখতেছি, 16 পিস।
জি,
কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে আপনার পাঁঠা আছে 3 পিস, বাচ্চা সহ মা ছাগল আছে, খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা সব মিলেই আছে ইনশাআল্লাহ।
সবই আছে না?
জি জি, এবং
আচ্ছা প্রিয় দর্শক, এই সম্পূর্ণ ছাগল আমরা একটা একটা করে জাত, বয়স, দাম দর সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
জি জি
পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলেই সব কিছু বুঝতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি মূল প্রতিবেদনে।
জি ভাই। ভাই দুটোই আপনার হরিয়ানা, সামনেরটা আপনার খাসির বাচ্চা আর পেছনেরটা মেয়ে বাচ্চা ভাই।
এই দুটি কি বাচ্চা ভাই? একটা খাসি একটা মেয়ে।
জি ভাই,
দেখেন একই জাতের দুটো বাচ্চা, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা, আলাদা মায়ের।
জি, এবং দুইটা এক মায়ের বলবো না ভাই, আলাদা মায়ের, জোড়া মিল করার জন্য একসঙ্গে ধরছি ভাই।
এই দেখেন নাক কান মুখ।
জি জি ভাই, এগুলোর বয়স আপনার 4 মাসের উপরে।
ভাই তাহলে এগুলো বয়স কি হয়েছে কোন? 4 মাসের উপরে।
জি ভাই,
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
দুইটা বাচ্চা একসঙ্গে একদম, কোনো দরদাম করা যাবে না, একদম 28,000, সারা বাংলাদেশ নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেব।
হুম হুম সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, এই তো?
জি জি
এই দেখেন নিয়ে নে বাচ্চা জোড়া, সুন্দর। জুয়েল ভাই, এই দুটো কি বাচ্চা ভাই?
ভাই, এই দুইটা আপনার একই জোড়ার একই মায়ের বাচ্চা ভাই, দুটাই আপনার হরিয়ানা ক্রস জাতের খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, খাসির বাচ্চা।
জি ভাই, এই দুটোর বয়স আপনার 3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
বয়স কি হয়েছে এগুলা? 3 মাস। দাম কত রাখবেন?
দুইটা বাচ্চা একসঙ্গে একদম 2500 চাইতে, 2500 বলে দিতে পারি ভাই, কিন্তু দরদাম করা যাবে না, একদম 24,500, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ খরচ ফ্রি থাকবে।
হ্যাঁ আচ্ছা, একটা বাচ্চা দেখেন, সে একেবারে সেই সেই বাচ্চা।
একটা বাঘের বাচ্চা ভাই। জি জি, এইটা আপনার খাসির বাচ্চা।
ভাই কি বাচ্চা এটা? খাসির বাচ্চা।
জি ভাই।
বয়স কি হয়েছে বাচ্চাটার?
ভাই অনেকেই ওই যে বলে না যে শখ করে দুই একটা খাসি পালবো, যেগুলা খাসি 120 কেজি বা 150 কেজি বডি ওয়েটের যারা খাসি পালতে চায়, এই বাচ্চাগুলো চয়েস করেন, তাদের হবেই দেড় বছর পালতে হবে এবং যত্ন করে পালতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, বয়স কি, দাম কত?
এগুলা আপনার 3 মাস প্লাস বয়স এই বাচ্চাটার, আর এটা ফিক্সড প্রাইস পড়বে 22,500 টাকা।
হুম হুম 22,500।
জি ভাই, জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
একটা ছাগলের খাসি হবে ভাই, দেখার মতো ভাই।
এ ছাগলটা তো বড়,
হ্যাঁ, এটা বড় নিউ অ্যাডাল আপনার একটা মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা আপনার তোতাপুরি ক্রসের, পুরোটাই আপনার কলিজা কালার বলে, চকলেট কালার বলে অনেকেই।
নিউ অ্যাডাল একটা মেয়ে বাচ্চা। দেখেন এর কালার টালার একেবারে, হ্যাঁ একবারে মাশাল্লাহ।
জি ভাই, এটা আপনার 5 মাস বয়স ভাই।
ভাই বয়স কত হয়েছে? 5 মাস বয়স। দাম কত রাখবেন?
এই বাচ্চাগুলো আপনার 1 থেকে 1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে আসবে এই বাচ্চাগুলা। আর এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
15,000। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ দিয়ে দেব।
যারা খামার করবেন তারা এই সামের বাচ্চাগুলো নেবেন। হ্যাঁ, এগুলো নিলে খুব তাড়াতাড়ি হিটে আসবে, আপনার খামার প্রোডাকশানে যাবে।
জি জি, দ্রুত হিটে আসবে ভাই।
এই যে আরেকটা লম্বা চড়া একেবারে বাচ্চা, বাচ্চাটা অনেক লম্বা এবং দেখেন নাক কান মুখ সুন্দর।
জি, বাচ্চাটা ছায়াটাও যেমন লম্বা, কানগুলাও দেখেন, গোলার কম্বল অনেক সুন্দর ভাই বাচ্চাটা।
ভাই এটা কি বাচ্চা?
এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি, এটার বয়স আপনার 4 মাসের উপরে আছে।
বয়স 4 মাসের উপরে।
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 16,000 টাকা।
দাম 16,000 টাকা।
জি জি,
তো প্রিয় দর্শক, এই যে এই বাচ্চাগুলো খালি জাত যত্ন করে নিয়ে পালবেন, জাত যত্ন করে পাললে দেখবেন এই বাচ্চাগুলো কেমন হয়।
অনেক ভালো মানের বাচ্চা।
ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো?
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি ভাই।
এটা তো সেই সেই গেটআপের একটা ছাগল, যেমন নাক কান মুখ সেরকম একটা ছাগল।
জি,
ভাই পাঁঠার বাচ্চা, মাশাল্লাহ।
এটা একটা পাঁঠার বাচ্চা ভাই। জি জি,
এ দেখেন এই পাঁঠার বাচ্চাটা আপনারা নিয়ে খামারের জন্যে, ব্রিডিং পয়েন্টের জন্যে
অনেকেই ওই যে শখ করে খাসি পালে না ভাই, এগুলো পাঁঠা পাললেও কিন্তু খাসির চাইতে অনেক লাভ হবে, বুঝ।
অনেক লাভ বেশি।
জি,
রাইট। গত দিনে পূজা গেল, এইসব পূজাতে এগুলো অনেক দামে বিক্রি হয়।
এই পাঁঠাগুলো অনেক দামে বিক্রি হয়।
ভাই এর বয়স কত?
এই বাচ্চাটার বয়স আপনার 4 মাসের উপরে আছে।
4 মাস। দাম কত রাখবেন কন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 23,500 টাকা।
23,500।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে ডেলিভারি বিকাশ, ডেলিভারি বিকাশ করতেছি।
<chuckles>
এই যে এই ছাগলটা যে টাকায় কিনলেন সেই টাকার ডেলিভারি এই বিকাশ খরচ প্লাস আপনি যেখানে পৌঁছায় নেবেন সেইখানে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, এক টাকাও খরচ লাগবে না। এই হচ্ছে ডেলিভারি আর বিকাশ খরচ, তাই না ভাই?
জি ভাই, তবে আরেকটা কথা বলি ভাই, একটু সময় দেন, একটা কথা বলি।
হুম
কারণ এখন মানে বেশিরভাগ ফোন আসতেছে আপনার নতুন লোক যারা ছাগল কোনোদিন অনলাইনে কিনে নাই তারা।
হুম
আপনি যদি এই ছাগলটা কিনেন, আপনার সাথে দাম যেটাই ঠিক হোক আমার, আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা আপনার নিকটতম বাস স্ট্যান্ডে সুস্থ সবল ছাগলটা বুঝে পেয়ে তারপরে ওটা বাসের সুপারভাইজারের হাতে দিতে হবে।
হুম হুম
আর আপনি যদি অ্যাডভান্স করতে না চান তাহলে আমার খামারে এসে আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
এই হচ্ছে সিস্টেম, রাইট।
এই হচ্ছে সিস্টেম ভাই।
এটা কি মেহেদি দেওয়া নাকি?
হ্যাঁ, মেহেদি দেওয়া একটা ছাগলটা আপনার হচ্ছে একদম পুরাটাই সাদা ধবধবে, বুঝতে পারছেন?
দেখেন একবারে এক কালারের সাদা ছাগল এক মেহেদি দিয়ে করছে কি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, শখ করে মেহেদি দিছি। মেয়ে বাচ্চা ভাই, এর চোখটাও কিন্তু আসছে একদম মার্বেল চোখ, দেখেন।
বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি ভাই, এই বাচ্চাটার দাম পড়বে অনলি 12,500 টাকা।
এইটার দাম কেমন রাখবেন? 12,500।
জি জি
এপারের ঠ্যাংটা চেতান তো ভাই একটু।
ভাই, দুধের যমুনাপাড়ি ছাগলের দুধের কোনো বিকল্প নাই, দেখেন।
এই দেখেন এখনই আর ওলান দেখেন থলথল করছে, সুন্দর।
জি জি
এই ছাগলটা নিয়েন, এই ছাগলটা মিস করেন না। খামার যদি করেন বা বাড়িতে একটা ছাগল পালেন তাহলে এই ছাগলটা নিয়েন। এখানে একটা বাচ্চা দেখেন, মুখের গেট আপ দেখেন, আর নাক কান মুখ, হ্যাঁ মাশাআল্লাহ।
কানগুলা দেখছেন একদম আম পাতা কান।
কি কি বাচ্চা ভাই এটা?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, একটা জাতের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এক খালি পাঁঠা দিবেন 100%, একবারে কাজে লেগে যাবে।
অনেকে ওই যে ব্ল্যাক কালার তোতাপুরি চায় না ভাই, এই বাচ্চাটা নিতে পারে।
হুম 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 মুখের পাঁচটা ভালো।
মুখের পাঁচটা ভালো, একে যদি খালি 100% পাঠাতে 100 বাচ্চা আসবে।
ভাই বয়স কি হয়েছে আর?
এই বাচ্চাটার বয়স আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস। দাম কত রাখবেন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 11,000 টাকা।
11,000।
জি জি।
দেখেন এই 11,000 টাকার মধ্যে আবার এই বাচ্চাটা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, এক টাকাও খরচ লাগবে না।
<chuckles> জি জি।
এই বাচ্চাটা মিস করেন না, এই বাচ্চাটা নিয়েন। এই দেখেন যারা একবারে রানিং পাঁঠা খুঁজছেন, হাঁটুক ওই হাঁটুক, রানিং পাঁঠা খুঁজছেন বিডারের জন্যে, মানে খামার অথবা ব্রিডিং পয়েন্টের জন্যে রানিং পাঁঠা নেবেন।
<chuckles>
এই যে এর নাক কান মুখ, আবার এই যে ভাই বয়স কি হয়েছে পাঁঠার?
জি জি জি। ভাই এই বাচ্চাটার বয়স আপনার 8 মাসের উপরে, রানিং দুই একটা করে ব্রিডিং করাইতে পারবে ভাই।
আট করে না যাবে না।
জি জি।
এই পাঁঠার বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটা আপনার দাম পড়বে ফিক্সড প্রাইস 40,000 টাকা ভাই।
ফিক্সড প্রাইস 40,000, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ।
জি জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করেন, জুয়েল ভাই পৌঁছা দিবে। এই যে খুব সুন্দর গেট আপের নাক কান মুখ এবং খুব ফাইন পাঠা। দেন হাঁটান তো একটু হাঁটান, ওই তুরবু তুরবু করছে। আমি দেখেন আমি হাঁটা দেখা দিই, ওদিক লেন দূরে লেন, হ্যাঁ এই দেখেন, এই যে অ্যাকুরেট একটা পাঁঠা দেখেন। এই পাঁঠাটা নিয়েন খামার অথবা ব্রিডিং পয়েন্টের জন্য। জুয়েল ভাই এটা তো বড় ছাগল না, মা ছাগল?
ভাই জি ভাই, বড় ছাগল, মা ছাগল, মোটামুটি আপনার 32-33 হাইট হবে
এই যে সুন্দর
আনুমানিক।
এই ছাগলটা আপনারা নিতে পারেন না। দেখেন আমি একটা জিনিস দেখাই, এ দেখেন হরিণের এই শিং, মানে হ্যাঁ শিংয়ের প্যাঁচ এবং কান, টোটাল ছাগল।
শিংগুলো একদম পেঁচানো শিং।
ভাই এ কয় দাঁত বয়স হয়েছে?
জি ভাই, এটা আপনার নতুন 6 দাঁত বয়স ভাই।
নতুন 6 দাঁত। এ দেখেন একবারে চ্যাংড়া ছাগল।
জি জি
ভাই দাম কত রাখবেন কোন?
জি ভাই, এটা আপনার ফিক্সড প্রাইস 18,500 টাকা পড়বে।
18,500।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো সারা বাংলাদেশে।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে এইটা নিয়েন, খুব দ্রুতই হিটে আসবে এটা।
জি জি ভাই,
এ সাইড দিয়ে ধরছেন, কি ধরছেন এই সাইড দিয়ে?
এটা একটা প্যাকেজ ভাই, যারা নতুন, জি নতুন উদ্যোক্তাদের জন্য একদম স্বল্প রেটে।
একটা প্যাকেজ। প্যাকেজে তো এটা মনে হয় পাঠা না?
জি, এটা আপনার পাঁঠা ভাই।
এই পাঠার বয়স কি হয়েছে কোন?
এই পাঁঠাটার বয়স আপনার 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি ভাই।
আর এই তিনটে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে কোন?
জি, এই তিনটা মেয়ে বাচ্চা, এগুলোর বয়স আপনার 3 মাস প্লাস হবে।
3 মাস প্লাস।
জি ভাই,
তিনটে মেয়ে বাচ্চা তো প্রায় একই কালার, খালি একটা প্রিন্টের।
একটা প্রিন্টের। জি,
দেখি একটু পাতালি করো, একটা একটা করে একটু পাতালি করো। এই দেখেন এই একটা, ওইটা একটু তো করো।
এই
এই দেখেন এই একটা, আর এইটা হচ্ছে প্রিন্টের।
জি, এটা প্রিন্টের।
এই মেয়ে বাচ্চাগুলো কত করলেন বয়স?
3 মাস, 3 মাস প্লাস এরকম।
3 মাস, 3 মাস প্লাস।
জি ভাই।
আচ্ছা এই পাঁঠা আর মেয়ে বাচ্চা সহ এই চারটে একসাথে যদি একটা নতুন উদ্যোক্তা নিয়ে খামার করতে চায় তাহলে কেমন দাম রাখবেন?
জি ভাই। জি জি। এই চারটা একসঙ্গে এক দাম পড়বে আপনার 38,000 টাকা ভাই।
38,000।
জি জি, কোনো দরদাম করা যাবে না।
ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন আপনি।
কেউ যদি মনে করেন যে আমি দরদাম করে আরো কমায় নিব, তাহলে তার ফোন দেওয়ার প্রয়োজন নাই ভাই।
এই দেখেন 38,000, মানে 10,000 টাকা পিসও।
এর চাইতে সস্তা ছাগল আর কোথাও হয় না। কারণ এই চারটা ছাগল আপনার যে নিবে তার নিকটতম বাস স্ট্যান্ডে পৌঁছাইতে আরো 4,000 টাকার উপরে খরচ আছে।
রাইট, নিয়ে এই প্যাকেজটা নিয়ে শুরু করেন।